নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আরও একটা সুখবর পুরো দেশবাসীর জন্য চলে এসেছে। সেই খবরটি হলো যে দু চাকা, চার চাকা অর্থাৎ বাইক বা মারুতি আপনি যাই কিনুন না কেন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন এবং আপনাকে এই টাকাটি দেবে সরকার। কিভাবে এই টাকাটি আপনি পাবেন এই ভিডিওর মাধ্যমে সেটি জানতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনি জানতে পেরে যাবেন। যে যেমনটি খবর পাওয়া যাচ্ছে যে ই কার বা ইলেকট্রিক সাইকেল বা যে ইলেকট্রিক গাড়ি আছে সেগুলো কিনলে এবার মোটা টাকা ছাড় পেয়ে যাবেন আপনি, সেটা দু চাকা হোক বা চার চাকা। দেশের পেট্রোল চালিত গাড়ির ব্যবহার কমিয়ে বৈদ্যুতিক যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেগুলো চালু করতে চাইছে কেন্দ্রীয় সরকার। দূষণ কমানোর পাশাপাশি জ্বালানির তেল ভারত কিনবে এবং সেই যে কিনতে গেলে যে খরচ, সেই বিপুল খরচ সেটি বৈদেশিক মুদ্রায় খরচ হয়ে যাচ্ছে, সেটিকে বাঁচানোর জন্য এমনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর জন্য মোদী সরকার electric mobile mobility promotion scheme two thousand twenty four নামের একটি প্রকল্প শুরু করে দিয়েছে। এই নতুন প্রকল্পের মাধ্যমে যে সমস্ত বৈদ্যুতিক গাড়িগুলো রয়েছে এগুলো কিনলে আপনি মোট দামের ওপর পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত একটি ছাড় বা ভর্তুকি পেয়ে যাবেন। ভারতীয় গাড়ির বাজারে ই কার বা ইভি বেশ কয়েক বছর হলো প্রচলিত রয়েছে। ধীরে ধীরে তার ব্যবহারও কিন্তু প্রচুর বাড়ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার চাইছে যে দ্রুত পেট্রোল চালিত গাড়ির জায়গা দখল করুক বৈদ্যুতিক যে সমস্ত গাড়িগুলো রয়েছে। তার জন্য বৈদ্যুতিন গাড়ির চার্জ দেওয়া, চার্জিং স্টেশন গড়ার কাজ চলছে খুবই জোর কদমে। এই পরিস্থিতিতে আমজনতাকে বৈদ্যুতিন গাড়ির কেনার জন্য উৎসাহিত করতে একটি নতুন বিশেষ স্কিম নিয়ে চলে এসেছে এবং সেটি ইনসেন্টিভ স্কিম চালু করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কেন্দ্রীয় সরকার। মাথায় রাখতে হবে যে চার চাকা গাড়ির ক্ষেত্রে বৈদ্যুতিন ব্যবস্থা অর্থাৎ ইভি ব্যবহারের যে আগের থেকে অনেকটাই বেড়ে গিয়েছে, কিন্তু টু হুইলার অর্থাৎ বাইক বা স্কুটির ক্ষেত্রে ব্যবহারটা অতটাও বাড়েনি। আর তাই এই নতুন প্রকল্পে বৈদ্যুতিন বাইক কেনার ক্ষেত্রে ইনসেন্টিভের কথা ঘোষণা করা হয়েছে। Electric mobility promotion scheme two thousand twenty four এই প্রকল্পের মাধ্যমে বৈদ্যুতিন টু হুইলার কেনার ক্ষেত্রে দশ হাজার টাকা ভর্তুকি দেবে সরকার এবং অন্যদিকে ই রিক্সা, টোটোর মতন বৈদ্যুতিন থ্রি হুইলার কিনতে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। আর বৈদ্যুতিন ফোর হুইলার যেটি চার চাকা সেটি কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি পেয়ে যাবে সমস্ত ক্রেতারা। কেন্দ্রীয় সরকার বৈদ্যুতিন যে গাড়ি আছে সেটি কেনার ক্ষেত্রে ইনসেন্টিভ স্কিম গ্রাহকদের আরও বেশি মাত্রায় উৎসাহিত করবে বলে মনে করছে গাড়ির উৎপাদক যে সমস্ত সংস্থাগুলি রয়েছে। কিন্তু একটি উল্লেখ্য বিষয় থাকছে যে ভারতে প্রায় সবকটি গাড়ি উৎপাদক সংস্থাই ব্যাপক মাত্রায় বৈদ্যুতিন গাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছে, কারণ জ্বালানির ক্রমাগত মূল্যবৃদ্ধির জন্য অনেকেই বৈদ্যুতিন গাড়ি কেনার দিকে ঝুঁকছেন। তবে এক্ষেত্রে একটা সমস্যা থেকেই যাচ্ছে যে এখনও পর্যন্ত চার্জিং স্টেশনের যে পরিকাঠামো সেটি সম্পূর্ণভাবে দেশের মাটিতে গড়ে ওঠেনি এবং এই সমস্যাটা যদি পুরোপুরিভাবে মিটিয়ে ফেলা যায় তাহলে কিন্তু বৈদ্যুতিন যে সমস্ত গাড়িগুলো আছে সেখানে বাইক থেকে শুরু করে চার চাকা, টোটো, অটো যাই আছে কিনা সবগুলোর কিন্তু আরও ব্যবহারটা বাড়বে বলেই মনে করা হচ্ছে। তো বন্ধু, আপনি যদি নেক্সট এই অর্থাৎ কিছুদিনের মধ্যে কোনো গাড়ি কিনবেন এরকম সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে অবশ্যই বৈদ্যুতিন গাড়িগুলো সম্বন্ধে একটু জানা জানা জেনে নিয়ে বুঝে নিয়ে অবশ্যই কিনতে পারেন, কারণ আপনি এই গাড়িটি কিনলে একটি বড়সড় পরিমাণে ছাড় পেয়ে যাবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।